আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো গত ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো গিভওয়ে কখন দেওয়া হবে, মানে আমি আজকে থেকে ঠিক এক সপ্তাহ আগে একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করেছিলাম, সেখানে তোমরা অনেকেই অংশগ্রহণ করেছো। তো তাদের জন্য গিভওয়েটা কখন দেওয়া হবে সেই সম্পর্কে তোমরা অনেকেই কোশ্চেন করছিলে। তো আজকে সেই গিভওয়ে রেজাল্ট দেওয়ার কথা ছিল, তো আজকেই দিয়ে দিচ্ছি। গিভওয়ের আগে কিছুটা কথা বলতে চাই আইডি সম্পর্কে। আইডিটা হচ্ছে একদম অনলি কোনামি লিঙ্ক, অ্যান্ড আপনারা অনেকে আমার থেকে আইডি কিনতে চান, তো চাইলে কিনতে পারেন। আমার তো এখন বেশি একটা বাইসেল করি না আমি, যদি আপনারা চান তো আবার বাইসেল শুরু করব আমি। আর কথা হচ্ছে আপনারা যারা আইডি পছন্দ করেন বা আইডি ফ্রিতে পেতে চান তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি বলেছিলাম যে প্রতি সপ্তাহে গিভওয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু যেহেতু সামনে পরীক্ষা সেই উপায়টা হচ্ছে না আমার পক্ষে। ওকে ফাইন, তো বলে রাখি আমার নেক্সট গিভওয়ে কিন্তু টার্গেটেড বক্স ওপেনিং, মানে তিনটা প্লেয়ারের ইপিক বক্স আমি ওপেন করে দিব যে আমাদের গিভওয়ে উইনার হবে। তো আমি এখন চলে যাচ্ছি আমাদের গিভওয়ে কে উইনার হয়েছে সেটা দেখাতে। ওকে, আমরা গুগলে চলে আসলাম, এখানে লিখবো র্যান্ডম কমেন্ট পিকার, সেখান থেকে একটা ওয়েবসাইট সিলেক্ট করতে হবে। আগে আমরা লিখি অ্যান্ড লিখে ফেলছি অ্যান্ড একটা ওয়েবসাইট সিলেক্ট করি যেটা দিয়ে আমরা প্রতিনিয়ত গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করি। এটা প্রথম ওয়েবসাইটটা বেশি একটা ভালো না, সো আমরা এটা স্কিপ করি। হ্যাঁ, এই ওয়েবসাইটটা অনেক ভালো, তো আমরা এই ওয়েবসাইট থেকেই কাজ চালাবো। তো এর জন্য আমাদের প্রথমে ইউটিউবে যেতে হবে, আমাদের ভিডিওটা সার্চ করতে হবে, সেখান থেকে কপি লিঙ্ক করতে হবে, কপি লিঙ্ক করে পেস্ট করে তারপর আমাদের গিভওয়ে উইনারকে পাওয়া যাবে। অ্যান্ড ভিডিওটা আমরা পেয়েও গেছি, বাট এটা না, আমরা আমাদের লেটেস্ট ভিডিওতে চলে যাই। তো হোমে গিয়ে ভিডিওতে ক্লিক করে হ্যাঁ পেয়ে গেছি আমাদের ভিডিও। এখান থেকে আমরা কপি লিঙ্ক করে নিলাম অ্যান্ড এটা এখন আমরা পেস্ট করব র্যান্ডম কমেন্ট পিকারে অ্যান্ড পেস্ট করা ডান। এখানে দেখেন 600+ মানুষ কমেন্ট করেছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আমরা পেয়ে গেছি আমাদের গিভওয়ে উইনার। তো গিভওয়ে উইনার যে হয়েছেন সে আমাকে দুদিনের মধ্যে নক দেন, দুদিনের মধ্যে যদি নক না দেন আমি কিন্তু অন্য কাউকে আইডিটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।